আসসালামু আলাইকুম। এবার প্রথম ইনায়া বাণিজ্য মেলায় গিয়েছে। ও বানিজ্য মেলা কী কী দেখলো, কী অভিজ্ঞতা অর্জন করলো, সেগুলো শেয়ার করব। আর আপনারা যারা বাণিজ্য মেলায় যেতে চাচ্ছেন বা যাননি বা কীভাবে যাবেন সেগুলি আজকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে মূল ভিডিওতে চলে যাই আমরা। প্রথমেই হচ্ছে আপনারা যে ঢাকার যে প্রান্তেই থাকুক না কেন থাকেন না কেন আপনারা হচ্ছে কুড়িল বিশ্ব চলে আসবেন। এখানে হচ্ছে বিআরটিসির শাটল বাস সার্ভিস আছে, ওদের এখানে আটটা থেকে শুরু হয় আর আসার সময় আপনার নটা পর্যন্ত বাস পাবেন রাতের। এভাবে লাইন ধরে হচ্ছে বাসে উঠতে হয়। অ্যাকচুয়ালি হচ্ছে যারা দুই তলায় বসতে চায় আর সামনের ফ্রন্ট সাইডে বসতে চায় তারাই হচ্ছে মূলত যুদ্ধটা করে। তো লাকিলি আমরাও পেয়ে গিয়েছিলাম ফ্রন্ট সাইডে বসার সুযোগ। তারপর আমরা হচ্ছে পুরো রাস্তায় সুন্দর সুন্দর ভিউ দেখে দেখে চলে যাচ্ছিলাম। মাত্র পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিল আমাদের যেতে। আর হচ্ছে এখানকার বাসের পার মানে জনপ্রতি হচ্ছে পঁয়ত্রিশ টাকা লাগে টিকিট কাটার। অ্যান্ড আমরা ওখানে নেমেই হচ্ছে খুব তৃষ্ণা পাচ্ছিল, গ্যান্ডারি রস দেখেছি, তো আমরা তখন গ্যান্ডারি রস খেয়েছি অ্যান্ড ইনায়াও টেস্ট করেছে। তারপর তো আমরা আবার টিকিট কেটে হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে ঢুকে যাই। এখানে হচ্ছে যে আইসক্রিমের যেই মানে স্টলগুলি কি সুন্দর করে সাজিয়েছে। দেন আমরা হচ্ছে আইসক্রিম নেই, ইনায়া হচ্ছে এই আইসক্রিম দেখে মানে ও পাগল হয়ে গেছে খাবে, বাট ওকে তো দিব না, এই যে কান্নাকাটি করছে সে। দেন আমরা এই জায়গাটাও পেয়ে যাই যে জুলাইয়ের স্মৃতির জন্য ওরা হচ্ছে এখানে একটা স্মৃতিস্তম্ভ করেছে, ভালোই লাগছিল এটা। তারপর হচ্ছে আমরা টুকটাক ঘুরছিলাম, বিভিন্ন দামের বিভিন্ন টাইপের হচ্ছে জিনিস ছিল, অ্যাক্সেসরিজ, তারপর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু। তারপর হচ্ছে এখানেও দেখলাম এগুলি। তারপর ইনায়া হচ্ছে আবার কান্না শুরু করে দিয়েছে, ওর খাবার খেতে হবে, ব্রেস্ট ফিডিং করতে হবে। দেন আমরা হচ্ছে এখানে ফ্রিডমের এই ফিমেল অ্যান্ড বেবি যেই কর্নারটা আছে এখানে পেলাম, এখানে ওকে খাইয়ে নিয়েছি। তারপর আবার এক্সপ্লোর করতে শুরু করলাম। খুব সুন্দর সুন্দর জিনিস, ব্যাগ, যেগুলি হচ্ছে বাইরের মানে ভারতের, পাকিস্তানের আছে হয়তো বা কিছু, আমি পাকিস্তানেরটা দেখিনি, ভারতেরই দেখেছি অবশ্য। তো এই জিনিসগুলি খুবই ভালো লাগছিল। আর দামগুলি হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকা ছিল এগুলি। ওদের আবার জুতি সেকশন ছিল, এত কিছু আসলে ক্লিক করতে পারিনি আর এত জায়গায় যেতেও পারিনি because Inaya খুব ট্যান্ট্রাম করছিল।
টুকটাক কিছু ক্লিপ নিয়েছি অ্যান্ড কেনাকাটা করেছি। তারপর হচ্ছে ইনায়ের একটা পছন্দের ইয়ে ছিল, সেটা হচ্ছে হোম বাই আকিজ প্লাস্টিক, এই যে এই এইটা ও এত পছন্দ করেছে জায়গাটা। ও হচ্ছে এই টুল থেকে নামছিল ইনায় চেয়ারটা থেকে, অনেকক্ষণ বসেছিল। পরে ভাবলাম যে এটা কিনে নিই, এটা নিতে এত হ্যাসেল হবে না। তারপর এখানে লটারির মাধ্যমে আমরা হচ্ছে সেভেন পার্সেন্ট পেয়ে যাই। তো দাম ছিল মনে হয় তিনশো টাকা, হয়তো তিনশো টাকা পরে না, সেভেন পার্সেন্ট লেস হয়েছে। পরে আমরা হচ্ছে এই বেবি পিঙ্ক কালারটা নিয়েছি। দেন এখান থেকে বের হই ওকে হচ্ছে যেই এন্টারটেনমেন্ট জোন ছিল বানিজ্য মেলার, ওইটা ওকে দেখাই। ও তো অনেক ছোট, ওখানে উঠতে পারবে না, তাই আমরাও আর উঠিনি। বাট ও খুব এনজয় করছিল এই জিনিসগুলি। আসলে বাচ্চাদের হচ্ছে যত নিয়ে যাবেন বাইরে, ওদের জন্য অনেক অ্যাডাপ্ট করতে বাইরের এনভায়রনমেন্টটা খুব মানে ভালো হবে। তারপর এই টার্কিশ শপে চলে আসলাম। এইটাতে না আসলে তো আসলে ভালো লাগে না, প্রতিবারই বাণিজ্য মেলায় আসা হয়। যদিও এবার কোনো কিছু কেনা হয়নি, বাট অনেক এক্সপেন্সিভ ওদের জিনিসপত্র, অনেক দাম ছিল। এই যে কাপের দাম ছিল দুই হাজার টাকা করে, বাট অনেক ভালো লাগে, অ্যাস্থেটিক একটা জিনিস, এই আর কি। দেন আমরা হচ্ছে আবার টুকটাক খেলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। ও আমরা হচ্ছে ওই বিরিয়ানি খেয়েছিলাম, যেটার এত প্রাইস ছিল এক প্লেট তিনশো আশি টাকা। তারপরে তো ঘুরে আমরা ব্যাক করব, ব্যাক করার সময় চলে আসলাম। এখানে হচ্ছে আসার সময় ওদের জন্য দেখলাম বেলুন আছে, এইগুলি ও তো দেখেছে যে কিনবে, পরে একটা কিনে দিলাম ওকে আমরা, সে খুব খুশি। তারপর আমরা ব্যাক করলাম। এই তো আজকের ব্লগটা এরকমই, এতটুকুই ছিল। ইনায়া খুব এনজয় করেছে আজকের এই ব্লগটা, এই পর্যন্তই ছিল। আপনারা যা যেতে চাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি চলে যাবেন। আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা, বাট আপলোড দিতে পারিনি। And thank you for watching.